নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব চুষি পিঠা রেসিপি। চুষি পিঠা বানানো অনেকের কাছেই কিন্তু ঝামেলা মনে হওয়ায় এই পিঠা কিন্তু অনেকেই বানাতে চায় না। তো আজকের এই পদ্ধতি দেখার পর কিন্তু ছোট থেকে বড় সবাই চুষি পিঠা খুব সহজে বানিয়ে নিতে পারবে। ঝাঁঝরি হাতার দিয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনারা ঝটপটেই চুষি পিঠা বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো চুষি পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের কড়াইতে জল গরম করে নিতে হবে। তো এখানে মেজারিং কাপ মেপে আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি দুই কাপ জল। তবে বন্ধুরা, আপনারা কিন্তু জলের পরিবর্তে এখানে দুধ দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো ঘি। ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু লবণ। লবণটাকেও খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেবার পর এবার যে মেজারিং কাপ মেপে আমরা এখানে জল নিয়েছি সেই মেজারিং কাপ মেপেই চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি এখানে এক কাপ। এক কাপ চালের গুঁড়োর সঙ্গে এখানে কিন্তু দুই কাপ জল লাগবে। তো আপনারাও জলটা কিন্তু যে বাটি বা কাপ মেপে চালের গুঁড়োটা নেবেন সেই বাটি বা কাপ মেপেই জলটা এখানে যোগ করে দেবেন। এবার চালের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে, নইলে এই চালের গুঁড়োটা কিন্তু দলা বেঁধে যাবে। লো টু মিডিয়াম হাইতে রেখেই কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না এই মিশ্রণটা একটা ডোতে পরিণত হয়। আর এই ডোটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। চার থেকে পাঁচ মিনিট মতো এভাবে অনবরত নাড়াচাড়া করার পর দেখবেন চালের গুঁড়োর মিশ্রণটা একটা শক্ত ডোতে পরিণত হবে। আর তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আর বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করলে খুব বেশি শক্ত হয়ে গেলে আবার চুষি পিঠাগুলো তৈরি করতে অসুবিধা হবে। ডোটা আমাদের একদমই রেডি। এবার আমি অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর হালকা ঠান্ডা করে নেবার পর এবার আটা বা ময়দা আমরা যেভাবে মেখে নিই একইভাবেই কিন্তু আমাদের এটাকেও মেখে নিতে হবে। তো সমস্ত চালের গুঁড়োর যে ডোটা আমরা তৈরি করে নিয়েছি সেটাকে আমি অন্য একটা পাত্রে রেখে পাঁচ মিনিটের মতো ছেড়ে দেবো ঠান্ডা হওয়ার জন্য। খুব বেশি কিন্তু ঠান্ডা করে নেব না, হালকা উষ্ণ গরম থাকবে আর হালকা ঠান্ডা হবে, তখনই কিন্তু আমাদের ডোটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। তো পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। বা ডোটাকে আমাদের খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই চুষি পিঠা বানানো কিন্তু অনেকের কাছেই মনে হয় অনেক সময়ের ব্যাপার, তো সেই কারণে কিন্তু অনেকেই বানাতে চায় না। তবে আজকের এই পদ্ধতিতে যদি আপনারা তৈরি করেন তাহলে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আপনারা অনেকগুলি চুষি পিঠা তৈরি করতে পারবেন। আর এভাবে একবার বানিয়ে দেখবেন, একবার এভাবে বানালে কিন্তু বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। তো ডোটা কিন্তু আমাদের এখানে মাখা একদমই রেডি। এবার আমরা সাধারণত বাড়িতে যেভাবে চুষি পিঠা তৈরি করে থাকি, তো আমি সেভাবেই প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
প্রথমেই এই দলা থেকে ছোট ছোট কয়েকটা টুকরো করে এভাবে কেটে নিতে হবে। আর এই সকল পদ্ধতিগুলো কিন্তু অনেকটাই সময় লাগে, সেই কারণে কিন্তু অনেকেই বানাতে চায় না। তো এভাবে দলা বানিয়ে নেবার পর সামান্য একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে চালের গুঁড়োর উপরে এবার এই দলাটাকে রেখে দেবার পর এভাবে রোল করে নিতে হবে। আর এভাবে রোল করতে করতে দেখবেন অনেকটাই লম্বা হবে। আর এই লম্বা হয়ে যাবার পর তিন টুকরো বা চার টুকরো করে কেটে নিয়ে তারপর এই চুষি পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। তো দেখুন এখানে আমি একটা লম্বা সুতোর মতো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমি চার থেকে পাঁচটা টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেবার পর দুই হাতের মাঝে এভাবে একটু ঘোরালেই দেখবেন বেশ সুন্দর চুষি পিঠা তৈরি হয়ে যাবে। তো এই পদ্ধতিতে কিন্তু আমরা চুষি পিঠা তৈরি করে থাকি। তো আরও একটা পদ্ধতি আমি এখানে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। ডো থেকে একদমই ছোট ছোট লেচি কেটে নিতে হবে। ঠিক এইভাবে একদমই ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেবার পর দুই হাতের মাঝে ছোট লেচিগুলোকে নিয়ে এভাবে ঘোরালেই দেখবেন খুব সুন্দর চুষি পিঠা তৈরি হয়ে যাবে। আর এই পদ্ধতিতেও কিন্তু চুষি পিঠা বানাতে আমাদের অনেক সময় লাগে। তো এবার আমি যে পদ্ধতিতে আপনাদের চুষি পিঠা তৈরি করে দেখাবো সেই পদ্ধতিতে কিন্তু একদম খুবই কম সময় লাগবে আর খুব কম সময়ের মধ্যে আপনারা অনেক চুষি পিঠা তৈরি করে নিতে পারবেন। তো এগুলোকে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। আর দেখুন এই চুষি পিঠা তৈরি করার জন্য আমাদের লাগবে একটা ঝাঁঝরি হাতা। তো এখানে একটা ঝাঁঝরি হাতা নিয়েছি। আর এই রকম ঝাঁঝরি হাতা কিন্তু আমাদের সকলের ঘরেতেই প্রায় থাকে। এবার ডো থেকে কিছুটা পরিমাণ দলা নিয়ে ঝাঁঝরি হাতার উপরে এভাবে ঘষলে দেখবেন নিচ দিয়ে সুতোর মতো তৈরি হবে। আর এগুলোই কিন্তু আমাদের খুব সহজে তৈরি করা চুষি পিঠা। বন্ধুরা এভাবে কিন্তু তৈরি করে আপনারা সরাসরি দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নিতে পারেন, আর কিন্তু এখানে কিছুই করার দরকার পড়বে না। এভাবে চুষি পিঠা তৈরি করলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনারা তৈরি করে নিতে পারবেন। এটা দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নিলে খেতে যেমন হবে সুস্বাদু, আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে। এভাবে ঝাঁঝরি হাতা দিয়ে খুব কম সময়ের মধ্যে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনারা অনেকগুলি চুষি পিঠা তৈরি করে নিতে পারবেন। আর এছাড়াও আপনারা কিন্তু এই যে সুতোর মতো অংশগুলো দিয়ে চুষি পিঠা শেপেও কিন্তু গড়ে নিতে পারেন। এভাবে যদি চুষি পিঠাগুলো তৈরি করেন তাহলে কিন্তু ছোট ছোট লেচি করে কেটে নেওয়ার কোনোই দরকার পড়বে না। খুব কম সময়ের মধ্যেও এভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে সরাসরি এগুলো দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নিতে পারেন, আবার চাইলে এভাবে কিন্তু চুষি পিঠা শেপেও গড়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা বেশ সরু সরু দেখতে কতটা সুন্দর লাগছে। আর দেখুন এখানে কিন্তু আমি অনেকগুলোই আগে থেকে বানিয়ে রেখেছিলাম, এগুলো আমি এভাবেই ঝাঁঝরি হাতা দিয়ে তৈরি করে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমরা রান্না করে নেব। তো একটা কড়াইতে প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে দুই থেকে তিন চামচ মতো চিনি।
আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। চুষি পিঠার পায়েসটা তৈরি করার জন্য প্রথমে আমি একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছি, আর এতে করে কিন্তু পায়েসের কালারটা বেশ সুন্দর আসবে। তবে আপনারা চাইলে ক্যারামেল তৈরি না করে গুড় দিয়ে কিন্তু পায়েসটা তৈরি করে নিতে পারেন। এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়। আর খেয়াল রাখতে হবে বন্ধুরা, ক্যারামেল তৈরি করার সময় যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই নাড়াচাড়া করা কিন্তু একদমই বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না একদমই কালারটা চেঞ্জ হয়ে যায়। তো দেখুন দুই মিনিট মতো নাড়াচাড়া করার পর কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। নিচে যাতে লেগে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, তাই অনবরত এভাবে নাড়তে থাকতে হবে। আরও দুই মিনিট পর দেখুন এটার কালারটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখানে যখন ঠিক এরকম কালার চলে আসবে তখন বুঝতে হবে ক্যারামেল আমাদের একদমই রেডি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মতো দুধ। আর এই দুধটা দেবার পর কিন্তু আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকতে হবে, তাতেই দুধের সঙ্গে ক্যারামেলটা খুব ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটা কতটা সুন্দর লাগছে। তবে আপনারা এভাবে তৈরি না করেও শুধু দুধ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে চিনির পরিমাণটা যোগ করে নেবেন। পরিমাণে আমি এখানে আড়াইশো গ্রাম মতো চিনি দিলাম। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি সামান্য একটু লবণ। আর ফ্লেভারের জন্য এখানে আমি দুই থেকে তিনটে এলাচ দানা ফাটিয়ে দিচ্ছি। এবার এই দুধের সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেবার পর পাঁচ থেকে ছয় চামচ মতো গুঁড়ো দুধ আমি এখানে যোগ করে দিচ্ছি। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু দুধ খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও হবে দুর্দান্ত। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার এর মধ্যে চুষি পিঠাগুলো যোগ করে আমাদের চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করলে রেডি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু চুষি পিঠার পায়েস। তো আমি এবার চুষি পিঠাগুলো যোগ করে দিচ্ছি। আর এগুলো দিয়ে কিন্তু আমাদের খুব বেশিক্ষণ ধরে কিন্তু রান্না করতে হবে না। পিঠাগুলো দিয়ে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। তো দুই মিনিট মতো ফুটিয়ে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি এক বাটি কোরানো নারকেল। কোরানো নারকেলটা দিয়ে আরও তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিলে রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু চুষি পিঠা রেসিপি। বন্ধুরা একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু আপনারা খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো এই পদ্ধতিতে আপনারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। ঝাঁঝরি হাতা দিয়ে কিন্তু খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। তো আরও তিন থেকে চার মিনিট মতো ফোটানোর পর পায়েস কিন্তু আমাদের একদমই রেডি। এবার আমি সার্ভ করে নেব।
তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।